আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষদের জন্য সবচাইতে কম বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে সবচাইতে ভালো ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি উপহার দিতে। সে ধারাবাহিকতায় আপনাদের চাহিদার কথা মাথায় রেখে যশোর ট্রাক্টর সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর আমরা সংরক্ষণে রাখি। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা প্রতিনিয়ত ফোন করে জানতে চান যে ভাই আর কি কি সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ির লাস্ট আপডেটগুলো একটু জানান। তো সেই সকল ভাইদের উদ্দেশ্যে আজকে ছোট্ট একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আজকের দিন পর্যন্ত আমাদের যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা সর্বশেষ আমাদের এই মাটির সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো, প্রত্যেকটা গাড়ি কোন গাড়িটা কত সালের কি অবস্থায় আছে, কত ঘন্টা চলা, বিস্তারিত সব থাকছে। তো চলুন কথা না বাড়িয়ে আগে ভিডিও শুরু করা যাক। আমি যদি একদম প্রথম দিক দিয়ে দেখানোর চেষ্টা করি, প্রথমেই আছে আপনাদের জন্য একটা মাহিন্দ্রা অর্জুন আলট্রাওয়ান সিআরপিটিও ডুয়েল ক্লাসের গাড়ি। এই গাড়িটার ভিডিও ইতিপূর্বে দেওয়া আছে, তারপরেও যেহেতু সব গাড়ি দেখাচ্ছি একসাথে এই জন্য আরও একবার দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটা দুই হাজার একুশের মডেল এবং সাতাশশো ঘন্টা প্লাস চলা। গাড়ির আপনার ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের আছে এবং গাড়ির চারটা চাকায় original. Mahindra Arjun Ultra One C R P T O dual ক্লাসের এই গাড়ি। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ডুয়েল ক্লাসের গাড়ি খুঁজতেছিলেন, মাহিন্দ্রা অর্জুন আলট্রাওয়ান গাড়ি খুঁজতেছিলেন, দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, তাদেরকে বলবো যে এই গাড়িটা দেখতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশনের এবং নিয়েই ব্যবহার করার মতো গাড়ি। দুই হাজার একুশের মডেল এবং সাতাশশো ঘন্টা প্লাস চলা Mahindra Arjun Ultra One C R P T O dual ক্লাসের এই গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনের আলট্রাওয়ান ডুয়েল ক্লাসের গাড়ি। যারা দীর্ঘদিন ধরে ডুয়েল ক্লাসের গাড়ির অপেক্ষায় ছিলেন, অর্জুন আলট্রাওয়ান গাড়ির অপেক্ষায় ছিলেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো এরপরে আপনাদের জন্য রয়েছে স্বরাজ আটশো পঞ্চান্নর আরও একটা গাড়ি, অল্প বাজেটের মধ্যে যারা স্বরাজ নয়শো ষাট, দুঃখিত স্বরাজ নয়শো ষাট গাড়ি, যারা অল্প বাজেটের মধ্যে স্বরাজ নয়শো ষাট গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আর সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি, সম্পূর্ণ রানিং গাড়ি। গাড়ির চাকায় একটু বিট কম আছে এবং গাড়ির টুকটাক কাজ করানো আছে, গাড়ির ইঞ্জিন খোলা পড়েনি। গাড়িটা সরাসরি ব্যবহার করার মতো গাড়ি। যারা অল্প বাজেটে স্বরাজ গাড়ি খুঁজতেছেন, নয়শো ষাট গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন, স্বরাজ নয়শো ষাট। তো আসলে সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের জন্য প্রস্তুত রাখা, যার জন্য মাঠে প্রচুর গ্যাদারিং। তো আমি এই দিক দিয়ে যদি যাওয়ার চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, দুই হাজার উনিশের টেমপ্লেট এবং বাইশের ডেলিভারি গাড়িটা। গাড়িটা আঠাশশো ঘন্টার নিচে চলা, সাতাশশো প্লাস চলা। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ, ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি। যারা সোনালিকা গাড়ি খুঁজতেছেন, বিশেষত অলরাউন্ডার পঞ্চান্ন খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের গাড়ি। তো এরপরে আপনাদের জন্য রয়েছে মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের শোরুম ধরা গাড়ি, দুই হাজার একুশের মডেল এবং উনত্রিশশো ঘন্টা চলা, আরও একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শোরুম ধরা গাড়ি। আমরা যশোর ট্রাক্টর সবসময় ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করি এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি উপহার দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। সেই ধারাবাহিকতায় আমরা গাড়ি কেনার পূর্বেই আমাদের মাথায় থাকে এই গাড়িটা আমরা কোনো না কোনো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইয়ের কাছে বিক্রি করব এবং সে গাড়িটা নিয়ে যেন অন্তত দুই চার বছর পাঁচ বছর ভালোভাবে অনায়াসে ব্যবহার করতে পারে বড় কোনো খরচ ছাড়াই। তো এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের শোরুম ধরা গাড়ি। গাড়িটা দুই হাজার একুশের মডেল এবং আপনার মাত্র উনত্রিশশো ঘন্টা চলা এবং গাড়ি সম্পূর্ণ untouch, engine gear box, clutch plate, hydraulic pump, fuel pump কোথাও কোনো খোলাখুলি পড়েনি। তো এরপরে যদি আমি দেখানোর চেষ্টা করি, বাম দিকে রাখা আছে আপনাদের জন্য আরও একটা আকর্ষণ, এটা হচ্ছে সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের একটা গাড়ি। এটাও দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল। গাড়ির মিটারটা এখনও চেক করা হয়নি, গাড়িটা যেহেতু গত পরশু দিন এসছে, এখনও সার্ভিসিং টার্ভিসিং করানো হয়নি, ওই অবস্থায় চালিয়ে নিয়ে এসে রাখা। যারা সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আমাদের কাছে বেশ কয়েকটা সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি আছে। প্রত্যেকটা গাড়ি সম্পূর্ণ রানিং কন্ডিশনের, গাড়িতে দশ টাকারও অতিরিক্ত কোনো কাজ নাই। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। তো এরপরে যদি আমি দেখানোর চেষ্টা করি, এরপরে রয়েছে আরও একটা মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের ইউজ গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়িটা দুই হাজার সতেরোর মডেল এবং পাঁচ হাজার ঘন্টার উপরে চলা, কিন্তু গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। গাড়িতে দশটা টাকারও অতিরিক্ত কোনো কাজ নাই। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে চালিয়ে তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের ইউজ গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো এরপরে যদি আমি দেখানোর চেষ্টা করি, নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, ভাইরা কিছুদিন পরে গাড়িটা নিয়ে যাবে। এরপরে আছে আপনাদের জন্য সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম, আরও একটা আপডেট ভার্সনের গাড়ি। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের, খুবই ভালো কন্ডিশনের। গাড়িটা দুই হাজার বিশের মডেল এবং চার হাজার ঘন্টা চলা। গাড়ির আপনার ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। এই গাড়ির সবচাইতে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে গাড়ির চারটা চাকাই আপনার নব্বই পার্সেন্টের উপরে বিট আছে।
এবং গাড়িতে দশ টাকারও অতিরিক্ত কোনো কাজ নাই, সরাসরি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, আপডেট গাড়ি যারা খুঁজতেছেন, নিয়েই ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, সোনালিকার গাড়ি খুঁজতেছেন, বিশেষত ষাট গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এরপরে আপনাদের জন্য রয়েছে একটা পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন। প্রত্যেকটা গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনের এবং রানিং গাড়ি, গাড়িতে কোনো কাজ নাই, সরাসরি চালিয়ে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন এবং গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। ট্রলিতে হোক, খালে হোক, রোটারে হোক, মাঠে হোক, সরাসরি গাড়ি নিয়ে ব্যবহার করবেন, কোনো কাজ করানোর প্রয়োজন পড়বে না। প্রত্যেকটা গাড়ি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং রানিং গাড়ি। তো পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুলতে খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা দুই হাজার একুশ দুই হাজার আঠারোর model, engine gear box untouch. এরপরে আপনাদের জন্য রয়েছে একটা ছোট গাড়ি নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ। যারা অনেক ছোট গাড়ি খোঁজেন, অল্প বাজেটের মধ্যে গাড়ি খোঁজেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ, অল্প বাজেটের মধ্যে খুব চমৎকার একটা গাড়ি, ছোট গাড়ি। গাড়ির পিছনের দুইটা চাকায় নতুন এমআরএফ এর চাকা লাগানো, সামনের চাকা হাফ বিট আছে। এরপরে আপনাদের দেখাবো একটা Mahindra six zero five mechanical গাড়ি। মেকানিক্যাল গাড়ির খুব চাহিদা বর্তমান সময়, বিশেষত সিলেট অঞ্চলের ভাইদের জন্য। তো তাদের জন্য এই আরও একটা গাড়ি রাখা এদিকে, Mahindra six zero five mechanical. এরপরে আছে আরও দুইটা পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন। পর্যাপ্ত পরিমাণে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের কাছে থাকে। প্রত্যেকটা গাড়ি রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন, আরও দুই দুইটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো আমি এবার একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। সামনের দিকে আরও বেশ কিছু গাড়ি আমাদের আপডেট এসছে। আজকে সকালেও একটা গাড়ি এসছে, আমি একটু এগুলো দেখানোর চেষ্টা করব। এবং শুধুমাত্র গাড়ি নয়, গাড়ির পাশাপাশি ট্রলি, রোটার, কাল্টিভেটর, মানে প্রত্যেকটা ট্রাক্টর সংশ্লিষ্ট যন্ত্র যন্ত্রাংশ আমাদের কাছে নতুন ও রিকন্ডিশন দুই দিক দিয়ে দুইভাবেই পাবেন। মাঠে আসলে পানি এবং জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে চেষ্টা করতেছি যতদূর সম্ভব দেখানোর। আজকে সকালে আসা আরও একটা আপডেটের মধ্যে রয়েছে আপনার সোনালিকা ডিআই ষাট আর এক্সের কালা চশমা ভার্সনের যে গাড়ি, এই গাড়িটা আজকে সকালে আসা। গাড়িটা জাস্ট চালিয়ে নিয়ে এসে এখানে রাখা। বিস্তারিত সহ খুব দ্রুতই ভিডিও আসবে আপনাদের মাঝে। এবং Mahindra six zero five mechanical আরও একটা গাড়ি আছে, গাড়িটা মোটামুটি ফাইনাল হয়ে গেছে, এক ভাই নতুন চাকা সহ নিচ্ছে। Mahindra six zero five mechanical.
তো পর্যাপ্ত পরিমাণে সেকেন্ড হ্যান্ড গাড়ি, রিকন্ডিশন গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমাদের কাছে পাবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান অথবা গাড়ি কেনার কথা ভাবছেন কিন্তু কনফিউশনে আছেন যে আসলে গাড়ি কিনলে ঠকে যাবো কিনা বা কোথা থেকে কিনবো, তাদেরকে অনুরোধ করবো আপনারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের হাতে ভালো কিছু তুলে দিতে। জানি না কতটুকু পারি, তবে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি এবং আমাদের এই চেষ্টা অব্যাহত অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। বাকিটা আপনারাই ভালো বলতে পারবেন। তো এই ছিল আমাদের কাছে আজকের দিন পর্যন্ত যে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো, সেই গাড়িগুলোর এক নজরে ছোট্ট একটা লুক। এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের কাছে থাকা যশোর ট্রাক্টরের সর্বশেষ সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন। মোটামুটি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে আমরা সর্বোচ্চ সংখ্যক বর্তমান সময়ে জনপ্রিয় সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর আপনাদের জন্য সংরক্ষণে রাখি। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, সোনালিকা ডিআই ষাট আর এক্স, মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের সেকেন্ড হ্যান্ড গাড়ি, শোরুম ধরা গাড়ি এবং ইনটেক আনইউজ যে গাড়িগুলো শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে আমরা দিচ্ছি সেই গাড়িগুলো, পাশাপাশি Newholland, powertak ইউরো পঞ্চান্ন, Mahindra six zero five mechanical সহ অসংখ্য ট্রাক্টর ও ট্রাক্টর সংশ্লিষ্ট রোটার, ট্রলি, কাল্টিভেটর নতুন ও পুরাতন আমাদের কাছে পাবেন। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার কথা ভাবছেন অথবা ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের কথা ভাবছেন, তারা সরাসরি চলে আসবেন। আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে খুব দ্রুতই। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।